কয়েকটা প্রশ্ন আছে। এক নম্বর, আসসালামু আলাইকুম হুজুর, বাংলাদেশের ইসকন সংগঠনের বিষয়ে কিছু বলবেন? আমি খবর লিইনি, আমি মোবাইলে দেখছি, যতক্ষণ পর্যন্ত ডিটেলস খবর না পাবো এই সম্পর্কে আলোচনা করা আমার জন্য শোভনীয় নয়। হ্যাঁ, বাংলাদেশের ডাক্তার ইউনূস আপনার নজরে কেমন? আমি বলি যে বাংলাদেশ হোক আর মিশর হোক, কুয়েত হোক, কাতার হোক, আরব হোক, আমিরাত হোক আর ভারতের হোক, যিনি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আমি তার পক্ষে। যদি কোরআন বিরোধী হয়, আল্লাহ বিরোধী হয়, রসুল বিরোধী হয়, তার পক্ষে আমি কোনোদিনই হতে পারবো না। যেমন বর্তমানে আপনারা দেখেছেন, আমাদের আলেম উলামারাও দেখছে, আমি সেদিনে রাত্রে দেখার পর আমার চোখের পানিতে মুখটা ভিজে গিয়েছিল, আমি রুমালের দ্বারা মুখ মুছলাম। সৌদি আরবের বাদশা সালমান প্রিন্স এ এক হারামের আওলাদ। যদি কোনো মৌলবি আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগে, আমি তার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে রাজি আছি। আরবের রিয়াদে এমন একটা কনসার্ট হয়েছে গানের, জেনিফার লোপেজ বলে একটা মেয়ে, সে হচ্ছে পপ স্টার আমেরিকা। এই মেয়েটা স্টেজ শো করেছে সেখানে গানের, এবং স্ক্যানার যেটা দিয়েছে যেখানে ছবি উঠছে সেটা হচ্ছে কাবা ঘর। ওই কাবা ঘরের ন্যাংটো ছবিটা উঠছে, আর আরবের বাদশা এবং তাদের বংশধররা বসে হাততালি মারছে আর হাসছে। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, লেখেলেন, শুধু গাজার ফিলিস্তিন নয়, এই সৌদি আরবেরও এরকম চোখের পানি পড়বে, এদেরকেও যুদ্ধে জড়াতে হবে। এই হারাম খদ্দেরও চোখের পানি পড়বে। আজকে ফিলিস্তিন আর গাজার চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার শিশু মারা গেছে, আর এই হারামখোররা কোটি কোটি হাজার কোটি টাকা খরচ করে এক একটা কনসার্ট করছে, এক টাকা খাবার পাঠায়। জানেন, একজন ভদ্র মহিলা বোরকা পরে বসে আছে, তার পাশে ছোট ছোট তিনটে শিশু, পনেরো দিন খেতে পায়নি, সব ধ্বংস হয়ে গেছে। মিডিয়ার সামনে তার মা বলছে, যদি আল্লাহ মানুষের মাংস খাওয়া জায়েজ করত, আমি মা হয়ে বলছি আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার বাচ্চা দিকে খাওয়া। আর এরা বসে এই ন্যাংটো নাচ দেখছে। এ আরবের বাদশা সালমান প্রিন্স হারামের আউলাদ, এই আরব দুনিয়ার জন্য বলার কারণে মুর্শিদাবাদে বাড়ি, আমাদের কাটুয়াই থাকে এক হারামের আউলাদ ডাক্তার আমার বিরুদ্ধে বলেছিল। সে মনে করেছিল আমি পাপুলিটি পাবো। আজকে বর্তমানে এই বাংলাদেশ থেকে শুরু করে ভারতে যে বক্তা ইয়াসিনকে গালি দিতে পারবে সেই বক্তাই ভাইরাল হবে। দেখতে পাচ্ছি যে লোকটা আমাকে আপনি কালকে ফেসবুকে গালি দেন, আপনাকে লোকে চিনে যাবে এই লোকটা ইয়াসিনকে গালি দিচ্ছে।
আমি আজকে এক মাস আগে বলেছিলাম লেবানন জড়াবে, যুদ্ধে জড়িয়ে গেছে। তারপরেই বলেছিলাম ইরান জড়াবে, ইরানও জড়িয়ে গেছে। গোটা মিডল ইস্টে চিঙ্গারি জড়িয়ে। বড় কষ্ট লাগে। ডাক্তার ইউনূস যদি আল্লাহর পক্ষে হয়, রসুলের পক্ষে হয়, ইসলামের পক্ষে হয়, আমি তেনার পক্ষে। মাথায় রাখবেন। যদি আলেম বিরোধী হয়, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী হয়, তা আমি উনার বিপক্ষে। ইউপিতে মসজিদে আগুন জ্বালিয়েছে, আমি আপনাকে আগেই বলেছি, এখন পাঁচশো বছর আগেকার মসজিদের তলায় মন্দির খুঁজে পাচ্ছি। সার্ভে করার জন্য কোর্ট ইজাজত দিচ্ছে। আমি বলছি, আমি যদি কলকাতা হাইকোর্টে গিয়ে একটা যদি কাগজ দাখিল করি যে আমি দেখতে চাই মায়াপুর ইস্কন মন্দিরের নিচে মসজিদ আছে, আমি সার্ভে করতে চাই, আমাকে হুকুম দিবে? বড় কষ্ট লাগে, আমি দেখতে চাই। আমি যদি বলি মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ির নিচে মসজিদ আছে, আমাকে কি সার্ভে করতে দিবে? আমরাও তো দাবি করতে পারি, এগুলো ফুজুল দাবি। আর ভারতে এক শ্রেণীর উস্কানি দিচ্ছে, আর এর পেছনে আর এস এস এর একটা বড় অংশ হাত রেখেছে যে উস্কানি দাও আর এই ভারতের মধ্যে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাও। কিন্তু ইনশাআল্লাহ পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা পড়েছি, আমরা এক বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান। আমরা পড়েছি বন্দে আলিমিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকিছে তা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। বিশ্বাস করবেন না, আমি যখন স্কুলে পড়ি, আমার একজন এক টেবিলের ক্লাস ফ্রেন্ড আছে, তার নাম হচ্ছে সুনীল দাস। কি বললাম? সুনীল দাস। এখন ফুচকা বিক্রি করে, মাদ্রাসাটা পেরিয়ে গিয়ে রোডের সাইডে। আমি যখন বাড়ি থেকে আসি, বিকাল বেলায় জলসায় বের হয়, হেঁটে আসি, তখন আমাকে কি বলে জানেন? হুজুর একটা বিসমিল্লাহ করে যান। বন্ধুত্ব আছে, মহাব্বত আছে। করোনার সময় চারশো ফ্যামিলির কাছে খাবার পৌঁছেছিলাম আমার গ্রামে। আমি সর্বপ্রথম লিস্ট যাদের করেছি ওই দাস এবং বাগদিদের করেছি, এদের কাছে আগে পৌঁছাও, এরা আমার কাছে সংখ্যালঘু। এটা ইসলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এইটাই হচ্ছে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা শান্তির সঙ্গে বসবাস করছি, কেউ এসে আপনার আমার কাছে অশান্তি লাগাবার চেষ্টা করছে। বেলডাঙ্গার মানুষকে বলবো, মুর্শিদাবাদের মানুষ সবর আর ধৈর্য ধারণ করুন। আল্লাহর নামে যে গালি দিয়েছে, কোর্ট যদি বিচার করতে না পারে, পুলিশ প্রশাসন যদি বিচার করতে না পারে, আল্লাহর কসম আমার আল্লাহর বিচারের দেরি বেশিক্ষণ।
আর আল্লাহ যখন মার দেয়, আল্লাহর মারের আওয়াজ উঠে। ওটা যদি জানতে হয়, ফিরাউনের লাশ রাখা আছে, গিয়ে জেনে নাও, আল্লাহর মারের আওয়াজ নাই, কিন্তু আল্লাহর মার বড় ডেঞ্জার। নমরুদকে আল্লাহ ধ্বংস করেছে, খবর নাও। যতগুলো বেঈমান কাফের এসছে, আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে। কিন্তু কি বলবো, মুসলিমরা সবর ধৈর্য ধারণ করতে জানেন না, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে। আপনি উগ্রতা নিচ্ছেন, ওই জন্য আপনাকে বলছি এডুকেশন নেন, শিক্ষা নেন। বাংলাদেশে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ব্যাপারে কিছু বলেন। কে হত্যা করেছে আমি জানি না, তবে যেই হত্যা করুক শুনে নেন, কোন মুসলমান যদি কোন হিন্দুকে হত্যা করে, কোন হিন্দু যদি কোন মুসলমানকে হত্যা করে, কোরআনে আছে, কেউ যদি বিনা কারণে একটা মানুষকে হত্যা করলো, সে গোটা মানব সমাজকে হত্যা করলো। কেউ যদি কোনো কারণে একটা মানুষকে বাঁচালো, সে যাকে বাঁচাক, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, তাকে যদি বিপদ থেকে বাঁচান, মৃত্যু থেকে বাঁচান, গোটা মানব সমাজকে বাঁচানো, এটা আল্লাহর দ্বীন। আপনাকে বলছি, যারা হত্যা করেছে তাদের বিচার আল্লাহ করবেন, দুনিয়াতে কেউ না করতে পারে। আর একটা প্রশ্ন আছে হুজুর, আমার প্রশ্ন, পীরের হাতে বায়াত না হলে আল্লাহকে পাওয়া যাবে না? কোরআন ও হাদিস থেকে সঠিকটা বলুন। দেখুন, আমাকে বীরভূম থেকে একটা ছেলে প্রশ্ন করেছিল যে তুমি গাছে কি দিয়ে চাপো? আমি বললাম ভাই ডাল ধরেই চাপি। গাছে চাপলে কি ধরে চাপতে হয়? কথা বলে না, ডাল ধরে। তো আমাকে বলল আপনি গাছে চাপলে যেমন ডাল ধরে চাপেন, তাহলে আল্লাহকে পেতে গেলেও পীর না ধরলে আল্লাহকে পাওয়া যাবে না। তাকে আমি বললাম ভাই আমি যদি ডাব গাছে চাপি তা কি ধরবো বল? কথাটা বুঝতে পেরেছেন না পারেন?